কি গো, তুমি এখনো ঘুমাচ্ছ? ওঠো।
আর একটু ঘুমাই না, ডাকাডাকি করো না তো।
আর ঘুমানো লাগবে না। প্রায় আধ ঘন্টা আগে ডেকে আমি রান্নাঘরে গেলাম, তোমার ঘুম ভাঙার এখনো কোনো নাম গন্ধ নেই। একটা মানুষ কিভাবে এত ঘুম কাতুরে হতে পারে?
দাঁড়াও দাঁড়াও, উঠছি।
বলি, কাজ কাম শিখিয়ে তুলে ঘুমালে কাজে যাবে কখন? ভূতে কি তোমাকে কাজ করে নিয়ে এসে খাওয়াবে?
হ্যাঁ, ভূতেই কাজ করে খাওয়াবে। তুমি কানের কাছে এত ফ্যাচর ফ্যাচর করো না তো, শান্তিতে একটু ঘুমাতে দাও।
কি, আমি ফ্যাচর ফ্যাচর করি? আমি তোমাকে শান্তিতে ঘুমাতে দিই না? ওগো, এই কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
ধুর ছাতার মাথা, ঘুমাবোই না আর, আপদ একটা।
আমি এখন আপদ হয়ে গেছি?
আপদ নয় তো কি? ষাঁড়ের মতো এত ডাকাডাকির কি আছে, হ্যাঁ?
রান্না হয়ে গিয়েছে, ভাতগুলো খেয়ে আমাকে উদ্ধার করো। আমাকে কাজে বেরোতে হবে। মানুষ আমাকে চেহারা দেখে টাকা দেয় না, কাজ করা লাগে।
কি আমার কাজের মানুষ রে, অকর্মা ঢেঁকি একটা।
আমি অকর্মা ঢেকি, আর তুমি কি করো তো অন্যের জুতো পালিশ, তার আবার বড় বড় কথা।
হয়েছে হয়েছে, তোমার সাথে কথায় আমি পেরে উঠব না। খাবার দাও, খেয়ে কাজে চলে যাই।
উঠে এসো, আমি খাবার বেড়ে রেখেছি।
ভালো করেছো।
আমি সব সময় ভালো কাজই করি।
সেটা তো দেখতেই পাচ্ছি।
কিছু বললে তুমি?
না না, কিছু বলিনি তো। ঘরের তালা আটকে রেখেছো ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, রেখেছি। তুমি কোন দিকে যাবে আজকে?
বাড়ি বাড়ি ঘুরলে বেশি জুতো সেলাইয়ের কাজ পাই না, তাই ভাবছি এখন থেকে বাজারের কাছে বসে কাজ করব।
সেটাই ভালো হবে।
তা তুমি কখন বাড়িতে ফিরবে?
জমিদারের বাড়িতে কাজ কখন শেষ হয় তার কি আর ঠিক আছে? দেখি যদি তাড়াতাড়ি ফিরতে পারি।
তোমাকে এত করে বললাম তুমি অন্যের বাড়িতে কাজ করো না, তুমি আমার কোনো কথাই শুনলে না।
আমি তো বুঝি যে তোমার একার পক্ষে জুতো সেলাই করে সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যায়, তাই তো আমি জমিদারের বাড়িতে বুয়ার কাজ নিলাম।
তোমার মতো স্ত্রী পেয়ে সত্যি আমি ধন্য।
হয়েছে হয়েছে, অত ঢং করতে হবে না, এখন কাজে যাও।
ঢং না, সত্যি তোমাকে পেয়ে আমি অনেক খুশি।
আমিও খুব খুশি।
বেলা হয়ে গিয়েছে, তুমি এখন দ্রুত জমিদার বাড়িতে চলে যাও, দেরি হয়ে গেলে আবার বকাবকি করবে।
তুমিও যাও, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।
আচ্ছা, চেষ্টা করব।
কি রে হামিদা, তোর আসতে এত দেরি হলো কেন?
ইয়ে মানে, বাড়ি থেকে আসতে আসতেই দেরি হয়ে গেল।
ইয়ে মানে কি? কাজ না করলে কি তোকে চেহারা দেখে পয়সা দেব?
আর এমন হবে না।
এই জন্যই এসব গরিব ফকিন্নিদের দেখতে ইচ্ছে করে না। দেরির দেরি করছে, এখন এসে আবার নানান বাহানা বানাচ্ছে।
বাড়িতে রান্না করে স্বামীকে খাওয়াতেই দেরি হয়ে।
ও, তোর বাড়িতে রান্না করে ভাত খেয়ে এসেছিস, এখন আমরা কি হাওয়া খেয়ে থাকবো?
আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি।
গিন্নি, গিন্নি, এদিকে আসো তো।
কি হয়েছে, ডাকছো কেন?
তোমাকে আগেই বলেছিলাম এমন ছোট লোকের বাচ্চাকে কাজ দিও না, তখন তো শোনোনি। এখন দেখো সে এখনো রান্না শুরু করেনি।
জমিদার বাবু, আমি এক্ষুনি বসিয়ে দিচ্ছি, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। এইবারের মতো ক্ষমা করে দেন। আচ্ছা যা, এইবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু এর পরের বার থেকে আগে আমাদের বাড়িতে রান্না করবি, কাজ করবি, তারপর তোর নিজের বাড়ির কাজ করবি। আচ্ছা, তাই করব।
মনে থাকে যেন।
মনে থাকবে জমিদার বাবু।
জুতো পালিশ করবেন? জুতো পালিশ, পুরনো জুতো পালিশ করে নতুনের মতো বানান। ছেঁড়া জুতো থাকলে নিয়ে আসেন, জুতো পালিশ করেন জুতো। এই মুচি, দেখ তো, আমার জুতোটায় কাদা লেগে গিয়েছে, পরিষ্কার করে দে তো। পাটা এগিয়ে দেন স্যার, পরিষ্কার করে দিচ্ছি। আরে কি করছিস, কি করছিস ফকিরের বাচ্চা? নোংরা কাপড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছিস কেন? টিস্যু পেপার নেই তোর কাছে? না স্যার, আমার কাছে টিস্যু পেপার নেই। কাকে কি বলি আমি, তুই তো কখনো টিস্যু পেপার চোখেই দেখিসনি। এনে ধর, এই টিস্যু দিয়ে জুতোটা পরিষ্কার করে দে। দিচ্ছি স্যার, দেখুন হয়ে গিয়েছে। তেমন ভালো করে পরিষ্কার করতে পারিসনি। এই নে 5 টাকা রাখ। মাত্র 5 টাকা দিলেন? এটাই তোকে বেশি দিয়ে ফেলেছি, তোকে তো টাকা দেওয়াই উচিত না। বেশি কথা বললে এটাও দেব না, ঠিক আছে?
ভাই, ব্যবসা কেমন চলে আপনার?
এই তো কোনো রকম চলে যাচ্ছে।
কাস্টমার কি আসে জুতো সেলাই করতে?
অল্প মানুষই আসে। এখন তো মানুষ আর সেলাই করা জুতো পরতে চায় না, ছিঁড়ে গেলেই নতুন জুতো কিনে নেয়। তা আপনি কি নিয়ে এসেছেন ভাই?
আর বলেন না ভাই, আমার ছোট মেয়েটা খেলতে গিয়ে জুতোটা ছিঁড়ে ফেলেছে, সেটাই সেলাই করতে নিয়ে আসলাম। দেখেন তো সেলাই করা যাবে কি না।
যাবে, তবে একটু সময় লাগবে।
অসুবিধা নেই, আপনার যত সময় লাগে আপনি নেন।
আপনি একটু বসুন, আমি এখনই সেলাই করে দিচ্ছি। হয়ে গেছে আপনার জুতো সেলাই করা।
দেখি। বাহ, সুন্দর হয়েছে তো। তা কত টাকা দিতে হবে আপনাকে?
10 টাকা দেন, ফিতাসহ লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এই নেন। আজকে আসি তাহলে, কেমন?
আবার আসবেন। হামিদা, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয় তো।
নিয়ে আসছি জমিদার বাবু। এই নিন আপনার পানি।
কি ব্যাপার, পানি নিয়ে আসতে এত দেরি হলো যে? ঘরে কি ঘুমিয়ে পড়েছিলিস নাকি?
না জমিদার বাবু, ঘুমিয়ে পড়িনি। আপনি বলার সাথে সাথেই তো পানি নিয়ে আসলাম।
আবার আমার মুখে মুখে কথা বলছিস? এই নে তোর পানি, তুই খা।
ঠিক আছে, আমি আবার পানি নিয়ে আসছি।
তোর কাছে আবার আমি পানি চেয়েছি কি?
না জমিদার বাবু।
তাহলে পানি কে খাবে? যা, রান্নাঘরে গিয়ে মন দিয়ে কাজ কর।
আচ্ছা। কি রে হামিদা, পাতিলগুলো এখনো পরিষ্কার করিসনি কেন? তুই কি আমাদের নোংরা পাতিলে রান্না করে খাওয়াবি? না, আমি তো জমিদার বাবুকে পানি দিতে গিয়েছিলাম, তাই বাসন মাজতে দেরি হয়ে গিয়েছে। আবার মুখে মুখে কথা বলছিস, তোরে কিছু বলি না দেখে। আমি জলদি করে সব কাজ শেষ করছি। তাই কর, না হলে তোর কপালে আরো দুঃখ আছে।
কি ব্যাপার, তুমি কখন আসলে?
এই তো কিছুক্ষণ আগেই আসলাম, এসেই রান্না বসিয়ে দিয়েছি।
ভালো করেছো, অনেক ক্ষুধা পেয়েছে।
ঠিক আছে, তুমি গোসল করে নাও, আমি রান্না শেষ করছি।
ঠিক আছে। কই, তোমার এখনো রান্না শেষ হয়নি?
এই তো হয়ে গেছেই প্রায়। তা তোমার আজকে কত টাকা ইনকাম হলো? জুতো পালিশ করতে পারলে?
আর বলো না, এখন আর মানুষ আগের মতো জুতো সেলাই করে পরে না, একটু ছিঁড়ে গেলেই আবার নতুন জুতো কিনে নেয়।
এভাবে চললে তো আর সংসার চলবে না।
সেটাই তো চিন্তার বিষয়, এখনকার বড় লোকেরা এমন ব্যবহার করে যেন আমরা মানুষই না।
কেন, কি হয়েছে?
কিছু না, এমনি।
আমার রান্না হয়ে গিয়েছে, চলো ঘরে চলো।
চলো, বড্ড খিদে পেয়েছে।
তুমি খাটে বসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা। কি ব্যাপার, তুমি নিচ্ছ না যে?
আমি পরে খেয়ে নিব, তুমি খাও।
তোমার আজকে কি হয়েছে? এমন করে কথা বলছো কেন?
কই, কিছু হয়নি তো, কেমন করে কথা বলছি আমি?
দেখি, আমার দিকে তাকাও তো। এ কি, তোমার চোখে পানি কেন? কি হয়েছে তোমার?
কিছু হয়নি।
তোমার গালে লাল লাল কিসের দাগ এটা?
পড়ে গিয়ে ব্যথা পেয়েছি।
এটা তো পড়ে যাওয়ার দাগ মনে হচ্ছে না, এটা তো হাতের নখের দাগ মনে হচ্ছে। বউ, তোমাকে কি জমিদারের বাড়ির কেউ থাপ্পড় মেরেছে?
হ্যাঁ গো, কেন যে আমরা গরিব হয়ে জন্ম নিয়েছিলাম, পদে পদে শুধু অত্যাচার আর শোষণ সহ্য করতে হয়।
তোমাকে আর কাজে যেতে হবে না, দরকার পড়লে না খেয়ে থাকবো, তবু সেখানে তুমি আর কাজ করবে না।
তোমার তো তাহলে আরো কষ্ট হয়ে যাবে।
কষ্ট হলে হোক, তবু যাবে না। তোমার গায়ে কেউ হাত তুলবে সেটা আমি সইতে পারবো না।
আচ্ছা যাব না, এখন তুমি খেয়ে নাও।
তুমিও আসো, একসাথে খেয়ে নি। হাঁ করো।
দাও। হ্যাঁ। একটা কথা কি জানো?
কি?
তুমি গরিব হলেও মানুষটা হাজার গুণ ভালো। কি গো শুনছো?
বলো, কি হয়েছে?
আজকে কি রান্না হবে?
কেন, ঘরে বাজার নেই?
শুধু কিছু শাক আছে ফ্রিজে, আর কিছু নেই।
মাছ নেই কেন?
না, তুমি বাজারে গিয়ে নিয়ে এসো।
সেদিন না বাজার থেকে কতকগুলো মাছ নিয়ে আসলাম।
সেগুলো কি আজও থাকবে? খেলে তো শেষ হবেই।
আচ্ছা, ব্যাগটা নিয়ে এসে দাও।
দাঁড়াও, আসছি। এই নাও, রুই মাছ পেলে নিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
কিরে, রুই মাছ কত করে বিক্রি করছিস?
300 টাকা কেজি জমিদার বাবু। কত কেজি দেবো আপনাকে?
তোর কাছে কটা রুই মাছ আছে?
এক, দুই, তিন, হ্যাঁ, মোট পাঁচটা রুই মাছ আছে।
এক কাজ কর, সবগুলো ব্যাগের ভেতর ভরে দে।
সবগুলো কেন নেবেন?
হ্যাঁ, তোর কোনো সমস্যা?
না না, আমার আবার কিসের সমস্যা হবে? হ্যাঁ, আমারই তো ভালো হবে আরো।
বেশি কথা না বলে মাছগুলো ব্যাগে ভরে দে।
জমিদার বাবু, টাকা না দিয়ে চলে যাচ্ছেন যে?
কিসের টাকা?
আপনি মাছ নিলেন, মাছের দাম দেবেন না?
ও, মাছের টাকা? আজকে কাছে টাকা নেই বুঝলি, আর একদিন দেব।
কি বলেন জমিদার বাবু, এতগুলো মাছ বাকিতে দেব? তাহলে আমার সংসার চলবে কিভাবে?
তুই দেখি মুখে মুখে কথা বলছিস, কানের নিচে বসিয়ে দেব কিন্তু।
আপনি আমার টাকাটা দিয়ে যান, না হলে মাছ রেখে যান।
কি বললি? আমার কাছ থেকে তুই মাছ কেড়ে নিবি? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। আরে আরে জমিদার বাবু, আপনি মাঝিকে মারছেন কেন? তুই সামান্য এক মুচি হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস? আমি কি করব না করব তোকে কি বলে করতে হবে? এই, আপনি মাছ নিয়েছেন, তাকে তার দাম দিয়ে দিলেই তো হয়।
জমিদার বাবু, আপনি গরিবের পেটে লাথি মারেন না, বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মারা যাব।
তোরা জাহান নামে যা, ছোট লোকের বাচ্চা, আমাকে যেতে দে। জমিদার বাবু, আপনি এটা খুবই অন্যায় করলেন, এর ফল আপনাকে ভোগ করতে হবে। ও বউ, তুমি কই?
আমি ঘরে আছি, তুমি চলে এসেছো?
বাইরে এসো।
দাঁড়াও, আসছি।
বাজারের ব্যাগটা ধরো।
আজকে এত আগেই যে বাড়ি ফিরে আসলে, কিছু হয়েছে নাকি?
আজকে মনটা ভীষণ খারাপ।
কেন, কি হয়েছে?
ভেতরে চলো, বসে বলি।
তা বলো, কি হয়েছে? কি কারণে মন খারাপ?
আজকে বাজারে হঠাৎ জমিদার বাবু মাঝির দোকানের সামনে আসে।
তারপর?
তারপর দরদাম করে সব রুই মাছ ব্যাগে নিয়ে টাকা না দিয়ে চলে যেতে থাকে। বেচারা মাঝি তার কাছে টাকা চাওয়াতে কি মারটাই না মারল।
তার টাকা সে চাইবে না তো কে চাইবে? তাই বলে মারবে? গরিব বলে কি আমরা মানুষ না? তারা ধনী হয়েছে বলে যা খুশি তাই করবে? এর একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ বউ, এর একটা ব্যবস্থা ঠিক করব। কালকে বাজারের সবাই মিলে আলোচনা করব। গ্রামের সকল গরিব মানুষ, যেমন মুচি, মাঝি, বুয়া, মালি, ঝাড়ুদার, সবজিওয়ালা, ভ্যানওয়ালা, রিকশাওয়ালা, সবাইকে নিয়ে কালকে বাজারে একত্রিত হব।
তাই করো।
আজকে রাত হয়ে গিয়েছে, চলো খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ি।
আচ্ছা আসো, আমি খাবার দিচ্ছি।
আমরা গরিব বলে পদে পদে গ্রামের মানুষ নামের কিছু পশু দ্বারা অত্যাচারিত হচ্ছি। তারা আমাদের মানুষ বলে মনে করে না।
আমরা এর একটা সমাধান চাই, যাতে আমরা স্বাধীনভাবে রোজগার করে দুবেলা খেতে পারি। কেউ ক্ষমতা দেখিয়ে সব লুট করে নিয়ে যাবে, এটা আমরা মেনে নেব না।
আমরা এসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। আপনারা কি বলেন? হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদের সাথে আছি। এই অন্যায়ের সঠিক বিচার নিশ্চিত করতে হবে। আমরা আর কোনো জমিদারের মতো মানুষ কিংবা ধনী যারা টাকার অহংকার করে তাদের কোনো কাজ করব না, কোনো কাজ করব না আজ থেকে।
আমরা তাদের কাছে মাছও বিক্রি করব না। দোকানপাট তাদের জন্য বন্ধ, যাতে তারা নিজের কাজ নিজে করে বুঝতে পারে খেটে খেতে কত কষ্ট।
আমরা বাঁচতে চাই, কারোর দ্বারা অপমানিত লাঞ্ছিত হতে চাই না। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এটা চাই। গিন্নি, এক গ্লাস পানি নিয়ে এসো তো।
আমি পারবো না।
হামিদা কোথায়? তাকে দিয়ে পাঠাও।
সে কয়েকদিন ধরে কাজে আসে না, সে আর আমাদের এখানে কাজ করবে না।
তুমি নিয়ে এসে দাও তাহলে।
আমি পারবো না। সকাল থেকে রান্না বান্না থেকে শুরু করে বাসন মাজা, জামা কাপড় পরিষ্কার করা, ঘর মোছা, এত কাজ করতে করতে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে। আমি কখনো এত কাজ করেছি?
আমার গরম পানি করেছো?
না, নিজের কাজ নিজে করো।
আমি কি তাহলে আজকে গোসল করব না?
তুমি ভালো জানো।
কি রান্না করছো আজকে?
ঘরে কোনো বাজার নেই, তাই রান্না হয়নি।
কাউকে দিয়ে বাজার করিয়ে নিয়ে আসলেই তো হতো।
পাঠিয়েছিলাম, বাজার সব বন্ধ, তুমিই যাও।
বুঝেছি, আমাকেই যেতে হবে।
কি ব্যাপার, তোমরা বাজার খুলবে না? আমরা আপনাদের কোনো কাজ করব না, আপনাদের অন্যায় মেনে নেব না আর। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। তোমাদের সব পাওনা টাকাও আমি পরিশোধ করে দেব। কিভাবে বিশ্বাস করব আপনাকে? আজকে কয়েকদিন ধরে ঘরে খাবার নেই, না খেয়ে আছি। আমি বুঝতে পেরেছি গরিবদের না খেয়ে থাকবার কষ্ট। আচ্ছা, আপনার কথা আমরা বিশ্বাস করলাম। কি বলেন আপনারা সবাই, তাকে ক্ষমা করা উচিত? তাকে ক্ষমা করে দেন, সে তার ভুল বুঝতে পেরেছে। এই গ্রাম যেমন ধনীদের তেমনই গরিবদের। এখানে সবাই আমরা একজন আরেকজনের পরিপূরক। সবাই এই কথাটা যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল।